একটি গেম যেখানে নিজে বেঁচে থাকার মানে অন্য কারো মৃত্যু, আর হার মানার অর্থ চিরতরে বিদায়। আমি বলছি স্কুইড গেমের কথা, যার মাঝে থাকা ভয়ানক সব গেমে জীবন বাজি রেখে খেলে বেঁচে ফিরতে পারলেই অনেক টাকা। তো সিজন থ্রিতে মূলত ছয়টি এপিসোড রিলিজ হয়েছে। তো আজকের ভিডিওটিতে আমরা প্রথম দুইটি এপিসোড নিয়ে এক্সপ্লেন করব। তাহলে চলুন সবাই মিলে হারিয়ে যাই মৃত্যুর এই খেলায়। সিজন থ্রি শুরু হয় সিজন টু গিহনের পরাজয়ের কিছুটা পরের ঘটনা থেকেই। সিজন টুতে গিহন আর তার সাথীদের বিদ্রোহের ফলস্বরূপ নিহত হয় পঁয়ত্রিশ জন, আর বাকি থাকে মাত্র ষাট জন প্লেয়ার। এই ষাট জন প্লেয়ারকে দিয়েই আমাদের এই সিজন থ্রির স্কুইড গেম শুরু হয়। এছাড়াও বারো জন পিঙ্গার্ড এবং আটজন সুপারভাইজার নিহত হয়েছে সিজন টুর সেই বিদ্রোহে। শুরুতেই আমরা দেখতে পাই বিদ্রোহ করতে গিয়ে বেঁচে যাওয়ার প্লেয়ারদেরকে পিঙ্গার্ডরা একে একে গুলি করে মারছে নির্মমভাবে। তখন নো ইউল গার্ড নাম্বার এগারো প্লেয়ার দুইশো ছেচল্লিশকে গুলি করে মারতে গেলে প্লেয়ার দুশো ছেচল্লিশ তাকে বলে তার ছোট্ট একটি অসুস্থ মেয়ে আছে, তাকে যেন না মারা হয়। তখন নো ইউল তাকে কোমরের কাছটিতে গুলি করে যাতে সে মারা না যায়, আর তাকে বলে মরার অভিনয় করে থাকতে। তারপর সে নো ইউলের কানের কাছে থাকা টিপ স্ক্যান করে মৃত ঘোষণা করে। ব্যাপারটা আবার আরেকজন পিঙ্গার্ড দেখে ফেলে, যে কিনা এভাবে প্লেয়ারদেরকে আহত করার পর মৃত্যু ঘোষণা করে আর সেসব দেহের অর্গান গোপনে বিক্রি করে। সে এসে নো ইউলকে জিজ্ঞেস করে, তুমি কেন তাকে মারলে না? তখন নো ইউল উত্তর দেয় যে সেও তাদের মতো অর্গান পাচারে চোখ দিতে চায়, এজন্যই সে তাকে মারেননি। এই কথা শুনে সেই পিঙ্গারটা তখন সেটা বিশ্বাস করে। পরের দৃশ্যে আমরা দেখি পিঙ্গারটা হলরুমে একটি কাফিন রেখে যায় সবার সামনে। তখন হিউনুস প্লেয়ার একশো বিশ কাফিনের ঢাকনা খুলে দেখে সেখানে প্লেয়ার চারশো ছাপ্পান্ন এবং সে পরীক্ষা করে দেখে সে গিহন বেঁচে আছে। এরপর দেখা যায় ফ্রন্টম্যানের ভাই জুনহো, যে কিনা স্কুইড গেমের আইল্যান্ড খুঁজে বেড়াচ্ছে যাতে সে গেম বন্ধ করতে পারে। তার ড্রোনম্যান সকাল থেকে নিরুদ্দেশ, যাকে বিশ্বাসঘাতক ক্যাপ্টেন পার্ক গত রাতে মেরে পানিতে ফেলে দিয়েছিল সবার অগোচরে। সবাই ধরে নেয় ড্রোনম্যান পানিতে পড়ে মারা গেছে। তখন জুনহো সিদ্ধান্ত নেয় কাছের কোনো আইল্যান্ডে গিয়ে আরেকজন ড্রোনম্যানকে খুঁজে আনবে।
এরপর গৃহনের জ্ঞান ফেরার পর দেখা যায় সে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে। সে অন্যান্য প্লেয়ারদের কাছে জানতে পারে যে দেহ অর্থাৎ তিনশো আটাশ নাম্বার প্লেয়ার যাকে গৃহন অস্ত্রের জন্য পাঠিয়েছিল পিঙ্গারদের সাথে যুদ্ধের সময়, তখন সে অস্ত্র পেয়েছিল ঠিকই, কিন্তু ভয় পেয়ে বিদ্রোহীকারী অন্যান্য প্লেয়ারদের কাছে সে সাহায্য করতে আসেনি। এদিকে ক্যাপ্টেন পার্কের সে বলে যে জুনহো খুব তোড়জোড় করে আইল্যান্ড খুঁজে বেড়াচ্ছে। তাকে ইনহো বলে জুনহোকে যেভাবেই হোক ছলে বলে গেম শেষ না হওয়া অবধি আইল্যান্ড থেকে দূরে রাখতে। এদিকে হল রুমে তখনই পিঙ্গাটরা প্রবেশ করে। তার মৃত্যু ব্যক্তিদের সংখ্যা অনুযায়ী প্রাইজ মানি অ্যাড করতে থাকে। কিহনকে বাঁচিয়ে রাখার জন্য সে পিঙ্গারদের উপর অনেকটাই রেগে যায় আর বলে, আমাকে কেন মারলে না, কেন আমাকে বাঁচিয়ে রাখলে, আমাকেও মেরে ফেলো। এদিকে এইসব দৃশ্য সিসিটিভি ফুটেজে বসে বসে দেখছিল ফ্রন্টম্যান ফ্রন্টম্যান ইনহো। তখনই তার কাছে কল আসে। ভোট দেওয়া শুরু হয় যে গেম চলবে নাকি গেম বন্ধ হয়ে যাবে। এদিকে ফ্রন্টম্যান নির্দেশ দেয় মৃতদেহগুলো সৎকার করতে। তখন সেখান থেকে অর্গান পাচারকারী প্রিঙ্গাররা কৌশলে লাশ সরিয়ে ফেলে অর্গান পাচারের রুমে গিয়ে অর্গান পাচারকারী অর্গান পাচারের রুমে নিয়ে চলে আসে। প্লেয়ার এগারোকে ক্যাপ্টেন পার্কে সে বলে যে জিনহো খুব তোড়জোড় করে আইল্যান্ড খুঁজে বেড়াচ্ছে। তাকে ইনহো বলে জুনহোকে যেভাবেই হোক ছলে বলে গেম শেষ না হওয়া অবধি আইল্যান্ড থেকে দূরে রাখতে হবে, তা যদি সম্ভব না হয় তবে তাকে সবাইকে মেরে ফেলতে হবে। তখন হল রুমে নিয়ে সেই ষাট জন অস্ত্র পাচারের রুমের দিকে যায়। এদিকে গিয়ে পৌঁছালে দেখা যায় তিনজন প্রিঙ্গার প্লেয়ার দুশো ছেচল্লিশের দেহ কাফিন থেকে বের করে টেবিলে রাখছে। তারা গার্ড এগারোকে দেখে ঘাবড়ে গেলে সার্জন বলে যে আমাদের ভয় পাবার কিছু নেই, গার্ড এখন আমাদের দলেরই একজন। তখন আচমকা গার্ড এগারো তাদের দিকে বন্দুক ত্যাগ করে এবং একজন সার্সকে রেখে বাকি সবাইকে মেরে ফেলে। সেই সার্চকে বলে প্লেয়ার দুশো ছেচল্লিশকে বাঁচিয়ে তুলতে না হয় তাকেও সে মেরে ফেলবে। এখানে দৃশ্যের পরিবর্তন হয়। জুনহোর জাহাজের একজন লোক চৈরাতের বেলায় এসে বলে, তুমি কি ফ্রি আছো? তাহলে বসে একটু গল্প করা যাক।
এরপর গল্প করার সময় জুনহোকে সেই লোক বলে যে তার ক্যাপ্টেন পার্কের উপর সন্দেহ আছে, কারণ যে রাতে ড্রোনম্যান গায়েব হয়েছে সেই রাতে শব্দ শুনে সে যখন বাইরে আসে তখন ক্যাপ্টেন পার্কের হাতে সে একটি স্ক্রুড্রাইভার দেখেছিল। সেটা শুনে জুনহো বলে যে স্ক্রুড্রাইভার দিয়ে সে হয়তো অন্য কোনো কাজ করছিল, আমি তাকে অবিশ্বাস করি না, সে আমার জীবন বাঁচিয়েছিল। তুমি এখন গিয়ে ঘুমাও, কাল সকালে বের হতে হবে। পরদিন জুনহুর সাথে চই জাহাজে যায় না, সে তাকে বলে তুমি যাও, আমি ক্যাপ্টেন পার্কের বিষয়ে তথ্য খুঁজে বের করি, আমার সন্দেহ ভুল হতে পারে না। পরে আমি দেখি যে ডেহর বিশ্বাসঘাতকতার ঘটনা গিহনের মনে ডোহর প্রতি মারাত্মক ঘৃণার তৈরি করে এবং সে একটানা অস্বাভাবিক দৃষ্টিতে শুধু ডেহর দিকে তাকিয়ে থাকে, আর ডেহ তাতে ভয় পেয়ে যায়। পরদিন সকালবেলা শুরু হয় নতুন গেমের উদ্দেশ্যে প্লেয়াররা যখন যাচ্ছিল তখন তারা দেখতে পায় যেসব বিদ্রোহীদের মেরে ফেলা হয়েছে তাদের লাশ ঝুলিয়ে রাখা হয়েছে গেম রুমের দিকে যাওয়ার সিঁড়ির কাছে, যাতে সেটা দেখে আর কেউ বিদ্রোহ করার সাহস না পায়। এরপর প্লেয়ারদের সবাইকে একটি রুমে নিয়ে যাওয়া হয়, যে রুমের মাঝখানে একটি গাম্বল মেশিনে রেড আর ব্লু কালার বল আছে, আর সবাইকে সেই মেশিন থেকে একটা করে বল নিয়ে বলের রং অনুযায়ী আলাদা লাইনে দাঁড়াতে বলা হয়। তখন প্লেয়াররা বলের রং অনুযায়ী তিরিশ জন করে দুইটি টিমে ভাগ হয়ে যায়। গেম পরিচালনাকারী পিঙ্ক সবাইকে বলে আপনাদের পরবর্তী গেম হবে হাইড অ্যান্ড সেক, সেখানে ব্লু টিমের কাজ হবে লুকানো আর রেড টিমকে তাদের খুঁজে বের করে কমপক্ষে একজনকে মারতে হবে। যদি তা করতে না পারে তবে তাকে খেলা থেকে বাদ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পিঙ্ক গার্ডরা তাকে মেরে ফেলবে। ব্লু টিম চাইলে এক্সিট ডোর খুঁজে বের করে গেম থেকে বের হয়ে বেঁচে ফিরতে পারবে অথবা গেমের পুরোটা টাইম লুকিয়ে বাঁচতে পারবে। তখন পিঙ্ক গার্ডরা উভয় দলের প্লেয়ারদেরকে প্রত্যেককে একটা করে বাক্স দেয়, যে বাক্সে ব্লু টিমের প্লেয়ারদের জন্য রাখা হয়েছে চাবি, যে চাবি দিয়ে তারা গেম রুমের প্রত্যেকটা দরজা খুলতে পারবে, তবে ভেতর থেকে লক করতে পারবে না। আর রেড টিমের বাক্সে আছে ছুরি, যা দিয়ে তারা হত্যা করতে পারবে। পিঙ্ক গার্ডরা আরও বলে যে খেলা শুরু হয়ে যাওয়ার আগে তারা চাইলে টিম বদলাতে পারে। তখন দেখা যায় প্লেয়ার নাম্বার সাত আর তার বৃদ্ধ মা প্লেয়ার নাম্বার একশো উনপঞ্চাশকে একে অপরের সাথে টিম পরিবর্তন করে নেয়।
কারণ তার মায়ের রেড টিম ছিল, কিন্তু সে কাউকে মারতে পারবে না, কারণ সে বৃদ্ধ এবং অসুস্থ। তখন প্লেয়ার সাত তার মাকে বলে, তুমি আমার সাথে দল পরিবর্তন করো, তুমি লুকিয়ে থাকবে আর গেম শেষে আমি তোমাকে নিতে আসব। এদিকে প্লেয়ার নাম্বার একশো একজনের সাথে টিম পরিবর্তন করতে গিয়ে ব্যর্থ হয়। প্লেয়ার তিনশো তেত্রিশ তার প্রেগনেন্ট প্রেমিকা দুশো বাইশকে তার সাথে দল পরিবর্তন করতে বলে আর বলে যে গেম শেষে আমি তোমাকে নিতে আসব। প্রথমে প্লেয়ার দুশো বাইশ তাকে বিশ্বাস না করলেও পরে বিশ্বাস করে টিম পরিবর্তন করে আর গেম শুরু হয়ে যায়। এবার ব্লু টিম গেম রুমে প্রবেশ করে আর সেই মা প্লেয়ার নাম্বার একশো উনপঞ্চাশ প্রেগনেন্ট মেয়েটা প্লেয়ার নাম্বার দুশো বাইশ আর গিহুনজু প্লেয়ার একশো বিশ একজোট হয়ে গেম শুরু করে। লুকানোর জন্য তাদের সময় দেওয়া হয় মাত্র দুই মিনিট। খেলাতে কি হতে পারে সেরকম একটা সাসপেন্স, টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে শেষ হয় এপিসোড ওয়ান। এপিসোড টু এর শুরু হয় সেই অর্গান পাচারের রুমে। সেখানে সার্জন প্লেয়ার দুশো ছেচল্লিশকে বাঁচিয়ে তোলে ঠিকই, কিন্তু গার্ড এগারো তার কথা স্বরূপ সার্জনকে বাঁচিয়ে রাখে না, গুলি করে মেরে ফেলে। আর প্লেয়ার দুশো ছেচল্লিশকে বলে পিঙ্ক গার্ডের পোশাক পরে নিতে। এরপরের দৃশ্য গেম রুমে প্রবেশ করে রেড টিম, আর তাদেরকে তিরিশ মিনিট সময় দেওয়া হয় ব্লু টিমকে খুঁজে হত্যা করে গেম জেতার জন্য। সবাই বিভিন্ন ভাগে ভাগ হয়ে ছড়িয়ে ব্লু টিমের প্লেয়ারদেরকে খুঁজতে থাকে। এদিকে প্লেয়ার তিনশো তেত্রিশ আর প্লেয়ার একশো চব্বিশ মিলে টিম তৈরি করে যাতে একসাথে তারা হত্যা করতে পারে কোনো ঝামেলা ছাড়াই। এরপর আমরা দেখি ব্লু টিম লুকানোর চেষ্টা চালাচ্ছে আর রেড টিম তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে। প্লেয়ার চারশো ছাপ্পান্ন পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে দেহকে হত্যা করার জন্য। ব্লু টিমের সদস্য সেই উদ্ভট মহিলাটি অর্থাৎ প্লেয়ার চুয়াল্লিশ কয়েকজনকে বলছে সে বের হওয়ার রাস্তা খুঁজে বের করতে পারবে। অলৌকিকভাবে সে নাকি আত্মাদের ডাক শুনতে পায়, তাই কয়েকজন তার কথা বিশ্বাস করে তার সাথে সাথে ঘুরছে। প্লেয়ার দুশো বাইশ, প্লেয়ার একশো উনপঞ্চাশ আর প্লেয়ার একশো বিশ বিভিন্ন দরজা খুলে পালানোর সময় খেয়াল করে যে তাদেরকে তিন ধরনের চাবি দেওয়া হয়েছে, ত্রিভুজ আর ত্রিকোণ, আর দরজাতেও তিন ধরনের লক রয়েছে। একজনের পক্ষে প্রত্যেক দরজা খোলা সম্ভব হবে না। তখন প্লেয়ার একশো উনপঞ্চাশ আর দুশো বাইশ প্লেয়ারকে একশো বিশ চাবি দিয়ে বলে যে এগুলো তোমার কাছেই রাখো, তাহলে তাড়াতাড়ি দরজা খুলতে সুবিধা হবে। এদিকে দেখা যায় প্লেয়ার তিনশো আটাশি বাঁচার জন্য দৌড়াচ্ছে, তার পেছনে প্লেয়ার চারশো ছাপ্পান্ন তাকে মারতে যাচ্ছে।
তখন প্লেয়ার তিনশো আটাশি একটা দরজা খুলে দেখতে পাই যে সেই দরজার ওপাশে আর কিছুই নেই, নিচের দিকে খালি জায়গা, গেলে মৃত্যু, আর পালানোর কোনো পথ থাকে না। তখন প্লেয়ার চারশো ছাপ্পান্ন তাকে ধরে ফেলে, ছুরি দিয়ে মারতে গিয়ে কিছু একটা ভেবে ছেড়ে দেয়। আর তিনশো আটাশি নাম্বার প্লেয়ার পালিয়ে বাঁচে। চারদিক থেকে ভেসে আসে বিভিন্ন মানুষের আত্মচিৎকার। গেমের তখন সময় পঁচিশ মিনিট বাকি। একটু পরপর ঘোষণা করা হয় কে কে মারা যাচ্ছে আর কে কে পাস হচ্ছে। এদিকে প্লেয়ার তিনশো তেত্রিশ আর একশো চব্বিশ এর টিম একজন ব্লু প্লেয়ার দুশো পঁয়ত্রিশকে ধরে ফেলে। প্লেয়ার একশো চব্বিশ তাকে মারতে গেলে তাকে প্লেয়ার তিনশো তেত্রিশ সন্দেহে করে বলে, তুমি তাকে মেরে পাশ হওয়ার পর যে আমাকে পরের জনকে মেরে জিততে সাহায্য করবে তার নিশ্চয়তা কোথায়, দুজনে একসাথে মারবো যাতে অর্ধেক অর্ধেক হয়। তারপর তারা দুজনে একসাথে প্লেয়ার দুশো পঁয়ত্রিশকে হত্যা করে। সেখান থেকে যাওয়ার সময় প্লেয়ার একশো চব্বিশ তার যে লকেটে ড্রাগস রাখা আছে ভুল করে সেই লকেট সেখানেই ফেলে চলে যায় এবং পাশের দরজা থেকে বের হয়ে আসে প্লেয়ার একশো পঁচিশ, যাকে প্লেয়ার একশো চব্বিশ সবসময় উত্ত্যক্ত করে। তখন সে সেই লকেটটা খুঁজে পেয়ে নিজের কাছে রেখে দেয় এবং একটা ড্রাগসের ট্যাবলেট নিজেই খেয়ে ফেলে। এদিকে রেড টিমের প্লেয়ার দুশো ছাব্বিশ প্লেয়ার একশো বিশের তিনজনের টিমকে দেখে ফেলে এবং দৌড়ে আসে মারতে পালাতে গিয়ে প্লেয়ার দুশো বাইশ সিঁড়িতে পড়ে গিয়ে পায়ে ব্যথা পায়। তারপর তার পক্ষে আর এগিয়ে যাওয়া সম্ভব হয় না। এদিকে প্লেয়ার দুশো ছাব্বিশ তাদেরকে মারতে গেলে প্লেয়ার একশো বিশ তাকে বাধা দেয়। তখন সে প্লেয়ার একশো বিশের কাছে অনুরোধ করে যাতে সে অন্তত একজনকে মারতে দেয়। প্লেয়ার একশো বিশ তাতে রাজি হয় না এবং দুজনের মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে প্লেয়ার একশো বিশ প্লেয়ার দুশো ছাব্বিশকে মেরে ফেলে। ব্লু টিমের প্লেয়ার একশো আর দুশো বত্রিশ একসাথে পালাতে গেলে একটা দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখে সেখানে আগেই একজন লাল দলের সদস্য আছে। তখন একশো নম্বর প্লেয়ার নিজে বাঁচতে বিশ্বাসঘাতকতা করে প্লেয়ার দুশো বত্রিশকে সেই হত্যাকারীর রেড টিমের প্লেয়ারের কাছে ছেড়ে দিয়ে বাইরে বের হয়ে এসে বাইরে থেকে দরজা ততক্ষণ আটকে রাখে যতক্ষণ না রেড টিমের প্লেয়ার দুশো বত্রিশকে হত্যা করে। এরপর দুশো বত্রিশের চাবিটা নিয়ে সেখান থেকে পালিয়ে করি। যত বেশি ব্লু টিমের প্লেয়ারকে হত্যা করতে পারবো তত বেশি রেড টিমের প্লেয়ার পাস হতে পারবে না।
যত সংখ্যায় মানুষ মারা পড়বে আমাদের প্রতিযোগী তত কমবে আর টাকা তত বাড়বে। বলো তো কেমন লাগলো আমার এই আইডিয়া? প্লেয়ার তিনশো তেত্রিশ তখন তার এই কথায় সায় দেয়। এদিকে প্লেয়ার তিনশো আটাশির পিছনে একজন রেড টিমের প্লেয়ার তাকে মারতে আসে। সে সিঁড়ি দিয়ে দৌড়ে পালাতে গেলে তার পায়ে আঘাত করে। দুজনের লড়াই হয় আর প্লেয়ার তিনশো আটাশি রেড টিমের প্লেয়ারকে ধস্তাধস্তি করে মেরে ফেলে আর ছুরি নিয়ে পালিয়ে যায়। প্লেয়ার একশো বিশ, দুশো বাইশ আর একশো পঞ্চাশ একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। প্লেয়ার দুশো বাইশ পায়ে আঘাত পেয়েছে সেটা দেখে প্লেয়ার একশো বিশ বলে যে ভেঙে গেছে। যতক্ষণ না সে এটুকু সুস্থ বোধ করে ততক্ষণ তারা সেখানেই থাকবে। ঠিক তখনই প্লেয়ার দুশো বাইশ এর প্রসব বেদনা শুরু হয়। পরের দৃশ্যে দেখা যায় বৃদ্ধার সে ছেলে প্লেয়ার সাত একজন ব্লু টিমের প্লেয়ারকে পেয়ে মারতে যায় এবং তাদের মধ্যে হাত দুজনে সেই দরজা দিয়ে বের হতে গেলে সেখানে সে বৃদ্ধার ছেলে প্লেয়ার সাত চলে আসে। সে তখনও কাউকে হত্যা করে পাশ হতে পারেনি। আর এদিকে গেমের সময় শেষ হয়ে যাচ্ছে। কথাটা সে বৃদ্ধাকে বলে আর বলে যেন বৃদ্ধা তাকে প্লেয়ার দুশো বাইশকে মেরে পাশ হতে দেয়। মিথ্যা রাজি হয় না। তখন সে জোর করে মারতে গেলে প্লেয়ার দুশো বাইশকে বাঁচাতে চুলের কাঁটায় লুকানো ছুরি দিয়ে সে তার নিজের ছেলেকেই মেরে ফেলে। তখন খেলা শেষ হয়ে যায় আর এপিসোড টু সমাপ্তি এখানেই ঘটে। তো পরের ভিডিওটিতে আমরা পরবর্তী এপিসোডগুলো নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।